আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Shahjahan Siddiqui Shakil, respiratory medicine বিশেষজ্ঞ হিসাবে বর্তমানে চেম্বার করছি মেডিনোভা ডায়াগনস্টিক সেন্টার মালিবাগে। শ্বাসকষ্ট সাধারণত ফুসফুসের যে কোনো রোগে শ্বাসকষ্ট হতে পারে, তবে আমাদের দেশে খুব কমন যেটা হচ্ছে যে অ্যাজমা বা সিওপিডি, এই দুইটা কারণেই সাধারণত শ্বাসকষ্ট হয় ফুসফুসের রোগের জন্য। এছাড়াও হার্টের অনেক রোগের কারণেও শ্বাসকষ্ট হতে পারে। যে কোনো কারণেই হোক না কেন ফুসফুসের রোগগুলো দেখা যায় যে এগুলোকে আমরা চিকিৎসা করে প্রায় ক্ষেত্রেই এটা সমাধান করা সম্ভব। আবার অনেক সময় দেখা যায় যে হার্টের কোনো কারণেও শ্বাসকষ্ট হতে পারে। তাই যদি এরকম হয় যে না শ্বাসকষ্ট হঠাৎ করে শুরু হচ্ছে বা তীব্র শ্বাসকষ্ট হচ্ছে, সেই ক্ষেত্রে অবশ্যই সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অথবা যদি এরকম হয় যে না শ্বাসকষ্ট হচ্ছে তবে মাঝে মাঝে হচ্ছে এবং অনেক সময় দেখা যায় যে এই শ্বাসকষ্টটা কোনো একটা সিজনে বেশি হচ্ছে, বিশেষ করে শীতের শুরুতে বা শেষে অথবা শীতের সময় বা অনেকের ক্ষেত্রে গরমের সময় বা এরকম সিজনাল বা ঋতুগত পরিবর্তন যদি থাকে, এই ক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রে সাধারণত অ্যাজমা চিন্তা করি। আবার আরেক ধরনের শ্বাসকষ্ট থাকে যে যেটা মোটামুটি দিনের পুরোটা সময় থাকে, সাধারণত একটু বয়স্ক রোগীদের বেশি হয়, বেশিরভাগ ক্ষেত্রে তাদের একটা ধূমপানের একটা খাওয়ার একটা ইতিহাস থাকে। তো দুইটারই ক্ষেত্রেই আসলে কিন্তু চিকিৎসা করে এটা পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব এবং শুরু থেকে যদি চিকিৎসা করা যায়, একটা সময়ের পরে অনেক রোগীর ক্ষেত্রেই দেখা যায় যে ঔষধ ছাড়াও শুধুমাত্র লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে এবং ব্রিদিং এক্সারসাইজ, যেটা খুব জরুরি এখনকার জন্য, শুধু ব্রিদিং এক্সারসাইজের মাধ্যমেও কিন্তু আমরা পরবর্তীতে দেখা যায় যে ওষুধ ছাড়া এই রোগীদের নিরাময় করা সম্ভব। তবে যদি এটা যদি একটু অ্যাডভান্স পর্যায়ে বা যদি মানে একটু দীর্ঘমেয়াদী হয়ে যায়, তখন কিন্তু আবার এটা কন্ট্রোল করা আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়। তাই যে কোনো ক্ষেত্রেই হোক আমাদের পরামর্শ থাকে যে সুযোগ হলে যত দ্রুত সম্ভব আমাদের আসলে নির্দিষ্ট ডায়াগনোসিস করে ফেলা উচিত। কারণ কি আমরা নির্দিষ্ট যেই স্পেসিফিক ডায়াগনোসিস অনুযায়ী যদি আমরা চিকিৎসা দিই, সাধারণত এটা শতভাগ নিয়ন্ত্রণ করা, নির্মূল করা না গেলেও শতভাগ নিয়ন্ত্রণ করা সম্ভব।